হরে কৃষ্ণ। পুত্রদা একাদশী ব্রত দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে? আগামীকাল তিরিশে ডিসেম্বর মঙ্গলবার নাকি একত্রিশে ডিসেম্বর বুধবার? এবং অনেকে আবার প্রশ্ন করে যে এই মাসে একটা মাসেই তিনটা একাদশী ব্রত পড়েছে, তাহলে এই যে একাদশী ব্রত এটা পালন করা যাবে না, সেই সঙ্গে পালন কখন করতে হবে? আবার শাস্ত্রে এই পুত্রদা একাদশী ব্রত বছরের সর্বশেষ একাদশী ব্রত, এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। তাই আজকের এ পর্বে আমরা সেই সকল প্রসঙ্গ জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলেরই আজকের এই তথ্যগুলো জানা প্রয়োজন। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কেননা একাদশী ব্রত হচ্ছে রাধা মাধবের সব থেকে প্রিয় দিন। এজন্য জীবনে যত অমঙ্গল আসুক না কেন, এই ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রতের দিনে যদি কেউ ভক্তি ভরে ব্রত করে রাধা মাধবের পুজো করতে পারে, তবে তার জীবনে লক্ষ্মীর কৃপা হয়, নারায়ণের কৃপা হয়। বিশেষ করে এই বর্তমানে পৌষ মাস চলতেছে, প্রচন্ড ঠান্ডা। এই পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী হচ্ছে পবিত্র পুত্রদা একাদশী তিথি। এই একাদশী ব্রত কেন এত মহিমাপূর্ণ? এই ব্রত পালন করলে কি ফল লাভ হয়ে থাকে? প্রথমত হচ্ছে যারা এই ব্রত পালন করবে তারা বিদ্বান হয়ে থাকে। জীবনে বিদ্যা হচ্ছে এমন সম্পদ যার ভাগ কেউ কখনো নিতে পারে না। তো যদিও বিদ্যা লাভ করাটা নিজের অধ্যবসায়ের বিষয়, মানে নিজের সাধনার বিষয়, তপস্যার বিষয়, পড়ালেখা করতে হবে ভালোভাবে, কিন্তু তারপরেও ভগবানের কৃপা হলেও ব্যক্তি সে ব্যক্তির আপনা থেকে সমস্ত দিব্য জ্ঞান প্রকাশিত হয়। এজন্য শ্বেতাশ্বতর উপনিষদের কথা, ইয়স্য দেবী পরাভক্তির যথা দেবী তথা গুরৌ তস্যৈতে কথিতা ইয়ার্থা প্রকাশন্তে মহাত্মনা। মানে যে ব্যক্তি ভগবানকে তুমি যতটা ভক্তি করো ঠিক ততটাই ভক্তি গুরুদেবকে করবে। তাহলে কি হয়, গুরু কৃপায় তস্যৈতে কথিতা ইয়ার্থা প্রকাশন্তে মহাত্মনা, সেই মহাত্মা গুরুদেবের কৃপায় আপনা থেকে সমস্ত শাস্ত্রের জ্ঞান হৃদয়ে প্রকাশিত হয়। এর প্রমাণ হচ্ছে সেই ধ্রুব মহারাজ। যেহেতু বিদ্যার কথা আসলো, ভগবানের কৃপা যদি লাভ হয় তবে সে লেখাপড়া না করলেও তার মধ্যে সমস্ত দিব্য জ্ঞান প্রকাশিত হয়। এই ধ্রুব মহারাজ তপস্যা করে ভগবানের দর্শন পেয়েছে। ভগবান এসে যখন ধ্রুব মহারাজকে দর্শন দিল, ধ্রুব পাগল হয়ে গিয়েছে। একটুকু ইচ্ছা ধ্রুব মহারাজের যে সে স্তুতির মাধ্যমে ভগবানের বন্দনা করবে, গান করবে সংস্কৃত ভাষায়, কিন্তু ও তো সংস্কৃত জানে না, ও বিদ্যালয়ে যায়নি, সংস্কৃত ভাষা পারে না, ব্যাকরণ পারে না।
এটা ভগবান বুঝতে পেরেছে যে ধ্রুব আমার একটু স্তুতি করতে চায়, তাই ভগবান তার দিব্য শঙ্খটা ধ্রুবের মাথায় স্পর্শ করেছে। এবং ধ্রুব মহারাজ কোনো বিদ্যালয়ে যায়নি, কোনো গুরুর কাছে অধ্যয়ন করেনি, সমস্ত বৈদিক শাস্ত্রের জ্ঞান ভগবানের বন্দনা করতে লাগলো। সংস্কৃত ভাষায় গানের ছন্দে ছন্দে নিজের মতো করে বানিয়ে সুন্দর করে গান গাইতে লাগলো। ভগবানের কোনো মুখস্থ করা বিদ্যা নয়, তাই সমস্ত দিব্য জ্ঞান আপনা থেকে প্রকাশিত হয়। এই জন্য এই ব্রত যারা পালন করবে, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, সে ব্যক্তি বিদ্বান হতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে যশস্বী, মানে যশ লাভ করতে পারবে। আমরা সবাই চাই আমার একটুকু সুনাম হবে, তো এই ব্রত পালন করলে ভগবানের কৃপায় সে ব্যক্তি জীবনে সৌভাগ্য এবং সুনাম অর্জন করতে পারবে। তার থেকেও এই একাদশী ব্রত সব থেকে মাহাত্ম্যপূর্ণ কেন? নামেই বলা আছে পুত্রদা। যারা এই ব্রত পালন করবে তারা অপুত্র লাভতে পুত্রম। যদি অপুত্র হয়ে থাকে তারাও যদি এই ব্রত পালন করে, ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা করে, তবে ভগবানের কৃপায় সে ব্যক্তি একটা দিব্য সন্তান পর্যন্ত প্রাপ্ত করতে পারে এই একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে। এরকম একটা রাজা এই ব্রত পালন করে সেই পুত্র সন্তান প্রাপ্ত করেছিল, যে আমরা একাদশীর ব্রত মাহাত্ম্যে জানবো। তবে মূল বিষয় হচ্ছে এই একাদশী ব্রত অনেকে বলে যে শুরু হবে তো মূলত আজকে থেকে, আজকে হচ্ছে উনত্রিশে ডিসেম্বর সোমবার থেকে, এবং থাকবে মূলত আগামীকালকে পর্যন্ত। তাহলে কথা হচ্ছে আমরা কেন একত্রিশে ডিসেম্বর বা কোন দিনে প্রকৃত তাহলে পালন করা উচিত? তো ব্রত পালনের বিষয়টা জেনে নিচ্ছি। তার পূর্বে এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে, ব্রত কখন করতে হবে, পালন কখন করতে হবে, পালনের মন্ত্র কি, আমরা এক এক করে ধীরে ধীরে জেনে নিচ্ছি। তবে যদিও আমরা অনেকে জানি যে একাদশী ব্রতের পালনের নিয়ম কি, আপনারা অবশ্যই একাদশীর আগের দিনে নিরামিষ আদি খাবার গ্রহণ করবেন, মাছ মাংস আদি বর্জন করবেন। এবং যদি অনেকে জানেন যে আজকে একাদশী, মানে অনেকে হয়তো বা জানে না যে আজকে একাদশী, কিন্তু পালন করার ইচ্ছা, আপনি দুপুর বেলা জেনেছেন আজকে একাদশী, কিছু গ্রহণ করেন অথবা ফলমূল খেয়েছেন, তাহলেও ব্রত করতে পারেন। এরকম কি হয়েছে, এই পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্যে পাওয়া যায় যে এক রাজা ছিল, এই রাজা তিনি পুত্র সন্তান লাভের জন্য ব্যাকুল হয়ে পড়েছে। মুনি ঋষিদের কাছে উপায় জানতে জানার জন্য বনে গমন করেছে। সেখানে গিয়ে মুনি ঋষিরা বলল, মহারাজ আজকে সেই একাদশী ব্রত যা পালন করলে পুত্র সন্তান প্রাপ্ত হওয়া যায়। ওই মহারাজ তখন কিছু আহার করেনি, দিনে একটুকু ফল খেয়েছে। মহারাজ তখন থেকে ব্রত পালন করলো সারাদিন। এই ব্রতের কৃপায় তার দিব্য সন্তান লাভ হয়েছে। তো এই জন্য আপনারা যদি দিনের অর্ধ দিবসেও জানেন আজকে একাদশী, তবে যতটুকু সময় আছে ততটুকু পালন করুন। এজন্য ধর্ম কাজ যে যতটুকু করবে সে ততটুকু পুণ্যফল প্রাপ্ত করবে। একটা কথা আছে যে যতটুকু জলে নামবে সে ততটাই সে ভিজবে। তো কথা ঠিক, এর জন্য ধর্ম কাজের কখনো কমতি হয় না বা ক্ষয় হয় না। তো এভাবে করে আপনারা একাদশীর আগের দিনে নিরামিষ খেয়ে কাটাবেন, রাত্র এগারোটার আগে খাবার খেয়ে। একাদশীর দিনটা হচ্ছে মুখ্যত বিষয়। এই দিনে যত বেশি ভক্ত সঙ্গ করা যায়, ঠাকুর পুজো করা যায়, কেননা অন্যান্য দিনে সাধনা করলে যে পুণ্যফল লাভ হয়, আর ওই একই সাধনা একই ধর্মকাজ একাদশীর দিনে করলে তার থেকে সহস্র গুণ বেশি পুণ্যফল প্রাপ্ত করা যায়। এজন্য একাদশী ব্রত এতটা মাহাত্ম্যপূর্ণ। তাই যদি কোনো ভক্ত ভক্তি ভরে একাদশীর দিনে ভগবানের পুজো করতে পারে, নিঃসন্দেহে তার প্রতি ভগবানের কৃপা হয়। তো জন্য একাদশীর দিনটি এটিকে হরিবাসর বলা হয়। উপবাস কেন? উপমানের নিকটে বাস মানে বাস করা। এই দিনটি ভগবানের সন্নিকটে বাস করা উচিত, ভক্ত সঙ্গে কাটানো উচিত। এখন আমি ব্রত করলাম, অথচ আজে বাজে সঙ্গ করে বেড়াই, ভক্ত সঙ্গ করা হয় না, ব্রত করা মানে ব্রতের যে সারাদিন ঘুমালাম, এটিকে কিন্তু প্রকৃত ব্রত বলা হয় না। এভাবে করে আপনারা ভক্তি ভরে ব্রত করে ঠাকুরের পুজো ঠিকভাবে করতে পারলে তাতে অবশ্যই ব্রতের ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। পাশাপাশি প্রশ্ন করেছেন একজন মাতাজি, যে এই একজন মা এরকম প্রশ্ন করেছেন যে এই একাদশীর দিনে খেজুর খাওয়া যাবে কিনা। হ্যাঁ, সেক্ষেত্রে খেজুর একটা ফল, সেই দৃষ্টিকোণ থেকে আপনারা খেতে পারেন, কেননা ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ, গুরুবাক্য এগুলো গ্রহণ করা যাবে। তবে প্যাকেটজাত যে খেজুর ওগুলো খাওয়া উচিত নয়, কেননা ওগুলো প্যাকেটিং করার সময় অনেক সময় সরিষার তেল মিশ্রিত করে যাতে অনেকদিন ভালো থাকে। তো এরকমটা যদি হয় সেক্ষেত্রে সেই প্যাকেটজাত খেজুর খাওয়া উচিত নয়, তা বর্জন করা উচিত। এই দিনে যে খাবারগুলো ভুলেও খাওয়া যাবে না তার মধ্যে হচ্ছে পঞ্চরবি শস্য। আপনি ব্রত না করলেও পেট ভরে সবজি খেয়ে থাকেন, ফলমূল খেতে পারেন পেট ভরে, কিন্তু পঞ্চশস্যকে বর্জন করতে হবে। যেমন ধান জাতীয় খাবার, পিঠা, পায়েস, খিচুড়ি এগুলো বর্জন করা উচিত। গম জাতীয় খাবার, বিস্কিট, কেক, পাউরুটি, আটা রুটি এগুলোকে বর্জন করা উচিত। যে কোনো প্রকার সেই সরিষা জাতীয় খাবার, সরিষার তেল, এমনকি যে কোনো প্রকার শাক বর্জন করতে হবে। এই দিনে খাবারের প্রতি চিন্তা না, এই দিনে চিন্তা থাকা উচিত ভগবানের সেবার প্রতি। ব্রত করলাম অথচ ঠাকুর পূজাই করলাম না, ভক্ত সঙ্গের ধার ধারিও নাই, তাহলেও কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত হওয়া যায় না। তো এটা হচ্ছে বিষয়। পাশাপাশি এই দিনে আর একটা গুরুত্বপূর্ণ কাজ, যদি পারেন এই দিনে ঠাকুরের চরণে পুষ্প নিবেদন করবেন।
কেননা পুষ্প অর্পণ হচ্ছে ভগবানের সবথেকে শ্রেষ্ঠ সেবা। এই যে আগামী পূর্ণিমা, এই একাদশীর পরের যে পূর্ণিমা আসে, পুত্রদা একাদশীর পরে পূর্ণিমাকে বলা হয় সেই ধান্য পূর্ণিমা। এবং এই দিনে চন্দ্রদেব তিনি পুষ্যা নক্ষত্রে অবস্থান করে, জন্য ওই পূর্ণিমার দিনেও আবার ভগবানকে পুষ্প দিয়ে বিশেষভাবে পুজো করা হয়। আর ভগবানের সবথেকে শ্রেষ্ঠ সেবা হচ্ছে বেশি কিছু করতে না পারলেও শুধুমাত্র কেউ যদি প্রতিদিন ভক্তি ভরে ঠাকুরের চরণে পুষ্প বা ফুল নিবেদন করে, এর ফলেও সে ব্যক্তি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবে, জীবনের সৌভাগ্য অর্জন করতে পারবে। তো তাই আপনারা এই পবিত্র পূর্ণিমার দিনে, মানে এই একাদশীর দিনে কিছু না করতে পারলেও ভক্তি ভরে ভগবানকে আপনারা প্রদীপ নিবেদন করবেন, পুষ্প নিবেদন করবেন। এবং যদি সম্ভব হয়, যদি আপনি একটা ধামে থাকেন বা যেরকম ভগবানের মন্দির পরিক্রমা করা যায়, তবে চেষ্টা করবেন ভগবানের মন্দির যদি পারেন একশত আট বার পরিক্রমা করতে এই একাদশীর দিনে। কেননা ভগবানকে প্রদক্ষিণ করা এটিও জন্ম জন্মান্তরের পাপরাশি ভগবানকে প্রদক্ষিণের ফলে বিদূরিত হয়ে যায়, জীবনে পবিত্রতা আসে। আর যদি পারেন আপনি হয়তো আপনি ধামে আছেন, তাহলে সেই ব্রজধামে যদি থাকেন পরিক্রমা করবেন, বা কোনো ধামে থাকলে পরিক্রমা করবেন, অথবা ভগবানের মন্দির বিশেষভাবে পরিক্রমা করতে পারেন এই একাদশী ব্রতের দিনে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। যারা এই একাদশী ব্রত পালন করবে তারা কি ফল প্রাপ্ত করতে পারে এবং এরপরে এই ব্রত কবে পালন করতে হবে, ব্রতের পালনের সময় কি, সেই বিষয়েও জেনে নেব। শুরু করছি পুত্রদা একাদশী ব্রতের মহিমা। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধা, সর্বপাপ বিনাশিনী এবং কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকের মতো এর ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ কোনো ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান এবং যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না।
তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ এবং উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রবৃত্তি বিদ্যমান থাকে। রাজা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। জীবনে আমাদের অনেকের ঝই ঝামেলা আসতেই পারে, এটা স্বাভাবিক। জীবন মানে ঝামেলা থাকবে, আনন্দ থাকবে, সুখ থাকবে, সকল কিছু মিলিয়ে জীবন। শুধুমাত্র আমার জীবনে আনন্দই থাকবে আর অন্ধকার বা সেই দুঃখ থাকবে না, এটা কিন্তু হয় না। কিন্তু সেই জীবনে মৃত্যুর সিদ্ধান্ত নেওয়া এটা সব থেকে বড় অপরাধের। যে ব্যক্তি মৃত্যুবরণ করে ইচ্ছা করে, সে ব্যক্তি কিন্তু পরবর্তী জন্মে এত সহজে দেহ পায় না। সে ভূতের শরীরে থাকতে হয় তাকে অনেক জন্ম বা অনেক বছর। এরপরে পাপ ভোগ করে, মানে সেই পাপের ফল ভোগ করার পরে সে ব্যক্তি গিয়ে সে শরীর লাভ করতে পারে। তার জন্য আত্মহত্যা করা জীবনে কোনো পরিস্থিতিতেই ভুলেও এই সিদ্ধান্ত আমাদের কারণ নেওয়া উচিত নয়। এরপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বনভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস ও নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে প্রণাম করলেন, মানে রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমাবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে পরিচিত প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ আমরা পুত্রদা আজ সেই পবিত্র পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনোই আপনি এই একাদশী ব্রত ভক্তি ভরে পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে।
মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিঅষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য কথা বর্ণিত হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। তাই আপনি নিজে একাদশী ব্রত পালন করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন যেন আমরা সবাই ভক্তি ভরে এই একাদশী ব্রত পালনে উৎসাহী হই। তো এই ব্রত পালন করতে হবে, যদিও বা ব্রতের তিথি আজকে থেকে শুরু হবে এবং থাকবে আগামীকাল মানে প্রায় ভোর পর্যন্ত। তবে সেই ব্রহ্ম মুহূর্ত যখন স্পর্শ করেছে পরের দিনে, তাই এই একাদশী ব্রত পালন করতে হবে। মূলত আগামীকালকে মানে পরের দিন পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত থাকে এই সেই উদয়া তিথি মেনে এই একাদশী তিথি। তাই এই একাদশী ব্রত প্রকৃতই গোস্বামী মতে পালন করতে হবে একত্রিশে ডিসেম্বর বুধবার। এবং পঞ্জিকায় অনেকে অনেকভাবে বিভ্রান্তি মানে বলে থাকে যে একাদশী তো লেখা হচ্ছে তিরিশে ডিসেম্বর মঙ্গলবার, সেটা আপনারা হচ্ছে দশমী বিদ্যা একাদশী, কিন্তু দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রতই সর্বোত্তম। তো পালন তো করতে হবে একত্রিশে ডিসেম্বর বুধবার। তবে যারা ইউরোপ, আমেরিকা, কুয়েত, কাতার এই সমস্ত দেশে আছে তারা তারা হচ্ছে তিরিশে ডিসেম্বর মঙ্গলবার আগামীকালকে ব্রত করবে। এবং পালন কখন করতে হবে, কেননা পালন একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো পালন করতে হবে পশ্চিমবঙ্গে পালন করতে হবে পরের দিন ছয়টা ছাব্বিশ মিনিট থেকে নয়টা বাউান্ন মিনিটের মধ্যে। দিল্লিতে পালন করতে হবে সাতটা তেরো মিনিট থেকে দশটা একচল্লিশ মিনিটের মধ্যে। বৃন্দাবনে পালন করতে হবে সাতটা নয় মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিটের মধ্যে। উত্তরপ্রদেশে পালন করতে হবে ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা পঁচিশ মিনিটের মধ্যে। বাংলাদেশে পালন করতে হবে নয়টা চল্লিশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে ভগবানের প্রসাদ দিয়ে আপনি পালন করে নেবেন। এবং পালন করার সময় যে মন্ত্র রয়েছে তা হচ্ছে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এভাবে করে মন্ত্র উচ্চারণ করে, হে ভগবান, আমি যে এই ব্রত করেছি কৃপা করে আমার প্রতি প্রসন্ন হও। এভাবে করে যার যেরকম প্রার্থনা সেভাবে প্রার্থনা করে তারপরে এই একাদশী ব্রতের পালন করবেন। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে। অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রী পুত্রদা একাদশী ব্রতের জয়, জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান বিষ্ণুর কৃপায় আমাদের সকলের অন্তিমে পরম ধাম প্রাপ্ত হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।